এসব খানকির ছেলেরা, যেসব ভালো ভালো পুত্ররা রামের বিরোধিতা করছিস, Sanatan ধর্মের বিরোধিতা করছিস, ভাগবা রঙের বিরোধিতা করছিস, তো বলছিস শোন, আজকে থেকে না বাড়িতে আগুন জ্বালাবি না। হ্যাঁ, আজকে থেকে বাড়িতে আগুন জ্বালাবি না, কারণ যে আগুন জ্বালাচ্ছিস একবার ভালো করে পরীক্ষা করে নিবি সেটা ভাগবা রং, সেই রংটা ভাগবা ভালো করে পরীক্ষা করে নিস। যদি শিক্ষিত থাকিস তো পরীক্ষা করতে পারবি যে সেটা ভাগবা রং, বুঝলি? তাহলে বাড়িতে ওই আগুন জ্বালানোটা বন্ধ করে দিবি, কারণ তোরা ভাগবা রঙের বিরোধিতা করছিস, তোরা শ্রীরামের বিরোধিতা করছিস, তোরা Sanatan ধর্মের বিরোধিতা করছিস, তাই তোরা বাড়িতে আগুন জ্বালাবি না, তোরা রান্না করবি না। আর তোরা বলছিস Sanatan Dharma মিটিয়ে দিবি, আর তোদের কোনো অস্তিত্বই নেই রে। Sanatan Dharma ছাড়া, সনাতনের সায়েন্টিস্ট ছাড়া তোদের কোনো অস্তিত্বই নেই। তোরা কারা বাল, তোরা তো কিছুই না। Sanatan ধর্মের কাছে তোরা কিছুই না, Sanatan ছাড়া তোদের কোনো অস্তিত্বই নেই। এই পরিবেশ, এই জগৎ, এই পুরো সৃষ্টি সব কিছুতে Sanatan আছে, বুঝেছিস? কিছুতেই তোরা সনাতনের বিরোধিতা করতে পারবি না। তাই বলছি Sanatan ধর্মের বিরোধিতা করে লাভ নেই, একবার সবাই জোর করে বলে যা, জয় শ্রীরাম।